আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো আছি।
এটা কি ঘরত দে?
এটা ফাঁস সালের দে।
ফাঁস সালাদ দে। এবার কি ফাঁস?
কেঁচুয়ার ফাঁস।
কেঁচা ফাঁস। ইবা হনে দিয়ে দে?
কুটে করতে দিয়ে দি।
কোটে দিয়ে। কোটে তুই ইবা ফেলাল্লা নতুন কোনো টিয়া ডুয়া নিয়ে না?
নল।
ইবা কি লাই দে?
এ কিছু না লাগে।
আচ্ছা, এবার তো ওনারা প্রথমে কি করছেন কি কি ভাই উত্তর?
ফটো কুটে করতুন পয়লা দুদিন মিটিং পাই। মিটিং এর পরে বাঁশ পাই।
তারপর
বাঁশ পাওয়ানোর পরে ঘর বাঁধি ফেলাই, বাদে চাকা দিয়ে, বাদে চাকার ঘর ডেন করে দিয়ে, তো বাদে গরুগু বাজাই বিজাই এরে গরুগু কলা গাছ এগুলা দিই।
হুম আচ্ছা, এ দেন দেন ইবা হ্যান করে কি কিলা হচ্ছে দে জানেন না?
দেনিবা দিয়ে দে মানে ফেয়ারা নঢুকি বললা।
হুম দেন ইবা ফেরা নদী বললে দিয়ে দে। ফাঁসি বা হবে না হয় জানেন না? এ ফাঁসি বা হবে হয়ে যায়।
ফাঁসিবা এক মাস।
আচ্ছা, ইবা ওনারা ব্যবহার হলে নতুন কি লাভ হবে দে?
এবার ব্যবহার করলে আর তো লাভ হবে মানে আর তো বাজারত তো ফাঁস কিনে আনি বললে এখন টিয়া নাই, এ ফাঁস তৈরি হয়ে দে এখন আর তো টিয়া ছাড়া এবার ফাঁস তৈরি।
আচ্ছা,
এবার গাছ গুছলা তারা দিলে বালা পাইম ইয়ানল্লা গেছি গোলা গালা কমাব।
আচ্ছা, গোলা গালা গম হইব দে। আচ্ছা, আর কি লাভ হবে দে নতুন?
আর লাভ হইলে মানে ফাঁস যদি বেশি হইলে বেশি পাইজুম, কেঁচুয়া বেশি হইলে বেশি পাইজুম, আর আল্লাহ হ্যান লাভ।
এই ফাঁসি বা বাসন চরে দরকার আছে না নতুন? প্রয়োজন আছে না?
প্রয়োজন আছে, বেশি দরকার আছে, এখন আগে ন পাইয়া পাই দিরিয়া
আচ্ছা, বাসন চরে তো এবার অন্য কোনো কেন করে, অন্যরা প্রথম করেন দে।
নগরে আর
কোডকের মাধ্যমে অন্যরা প্রথম ফাঁসি উৎপাদন করেন না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কেন করে পর্যন্ত ফাঁসি হয়ে গিয়ে কই?
এইবার আরা দিয়ে দে গোবর, গোবর কালা গাছ কর্মী শাক কেঁচুয়া মানে চাকা দিই এলা গরু কেঁচুয়া হাই এর চা পাতার মতন ফাঁস বানায় ফেলে।
হুম।
ফাঁসিবা আরা চালি ভিতর ভিতরে চাইলাওয়ার ভিতরে ফাঁসের ভিতরে আর কেঁচা গোবর দলা করে এর গুড়া গুড়া দলা করে এর ভিতরে ঢোকা দিম। ঢোকা দেওয়ানোর পরে বাচ্চা চাইব।